মহিপুর বাজার ব্যবসায়ীদের চান্দিনা ভিটি নবায়ন ও ভিটি সংক্রান্ত দীর্ঘদিনের জটিলতা নিরসনে অতিরিক্ত দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ইয়াসিন সাদেক।
আপনারা জানেন যে আমাদের যেই কলাপাড়া উপজেলাতে প্রায় 16টি বাজার রয়েছে, এই বাজারগুলোর ম্যাক্সিমামই পেরিফেরিভুক্ত নয়। আমরা চেষ্টা করছি এগুলো পেরিফেরিকরণের জন্য। যেই বাজারগুলো পেরিফেরিভুক্ত রয়েছে, যেমন মহিপুর বাজার, খেপুপাড়া বাজার, এখানে আমাদের মোট 1200টি ভিটি রয়েছে। আমরা এখন পর্যন্ত 150টি নবায়ন করেছি। আমাদের নবাগত যে শ্রদ্ধেয় ইউএনও স্যার রয়েছেন, তার নির্দেশনায় আজকে আমরা সেবা মানুষের দোরগোড়ায় দেওয়ার জন্য মহিপুর বাজারে চলে এসেছি। আমরা আজকে প্রায় 60টি ভিটি নবায়ন করেছি এবং সরকারের 7 লক্ষ টাকার মতো রাজস্ব আদায় হয়েছে। আমরা আমাদের এই কার্যক্রম অব্যাহত রাখবো। মহিপুর বাজারের যেই ব্যবসায়ী সদস্যরা রয়েছেন, তারা আমাদের মানে সরকারের প্রতি শ্রদ্ধা রেখে আজকে নবায়ন করেছেন, এই জন্য তাদের প্রতি আমি আন্তরিক ধন্যবাদ জানাই। এবং নাম পরিবর্তন সহ যে কোনো ভিটি সংক্রান্ত জটিলতা আমরা দ্রুত সমাধানের জন্য চেষ্টা করে যাচ্ছি। এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার যেই সম্মানিত সাংবাদিকবৃন্দ চলে এসেছেন আমাদের এটা প্রচার করার জন্য, আমরা তাদেরকেও আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি।
নিয়মিত দাপ্তরিক সময় শেষে বিকেল থেকে রাত পর্যন্ত মহিপুর ভূমি অফিসে অবস্থান করে তিনি ব্যবসায়ীদের আবেদন গ্রহণ, নথি যাচাই ও প্রয়োজনীয় কাগজপত্রের দ্রুত নিষ্পত্তিতে কাজ করে যাচ্ছেন। এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি ইয়াসিন সাদিক বলেন,
আচ্ছা, বর্তমান পরিপত্র অনুসারে 1431 বাংলা এবং 1432 সালের জন্য রেট হবে পার স্কোয়ার মিটারে 300 টাকা। এর পূর্বে ছিল 13 টাকা হারে পার স্কোয়ার মিটারের জন্য, এবং প্রতি বছরের বকেয়ার জন্য 6.25% হারে চক্রবৃদ্ধি হারে সুদ যুক্ত হবে।
স্থানীয় ব্যবসায়ী ও সেবা প্রার্থীরা জানান, চরম ব্যস্ততার মধ্যেও তিনি জনগণের সুবিধাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছেন। ফলে ভূমি সংশ্লিষ্ট ভোগান্তি অনেকটাই কমে এসেছে এবং নির্বিঘ্নে সেবা পাওয়া যাচ্ছে।
আসছি ডিসিআর সংক্রান্ত বিষয় নিয়ে। এই জায়গায় আজকে এসিল্যান্ড স্যারের নিজে আসছেন। আমাদের এই প্রথম মহিপুর বাজারের প্রথম এসিল্যান্ড স্যার আসছেন এবং আমাদেরকে ডিসিআর এই প্রথম তার হাত থেকে সরাসরি সেবা পাচ্ছি।
জি। মানে প্রথম বলতে আর কি, এই প্রথম তার হাত থেকে সরাসরি সেবা পাচ্ছেন আপনি? জি।
আর বিশেষ করে এরকম সেবা আর কোনো সময় পাই নাই, এই জন্য আমরা সরাসরি আসছি কাটার জন্য, ডিসিআর কাটার জন্য এবং স্যারের নবায়ন করার জন্য।
জি।
এবং স্যারের এবং আমাদের নবায়ন করে দিচ্ছেন সরাসরি এবং আমাদের মিষ্টিমুখ করাচ্ছেন।
আমি মহিপুর বাজারের একজন ব্যবসায়ী। আমরা দীর্ঘদিন পর্যন্ত ব্যবসা করি। মহিপুর বাজারের এই ডিসিআর শুরু থেকে অদ্য পর্যন্ত আমরা যে আজকের যে সেবা পাইছি, আমাদের এসিল্যান্ড স্যার তিনি নিজে আসছে, সহকারী ভূমি কমিশনার কলাপাড়ার, তিনি নিজে আসছে, নিজের হাতে লেখা তারপরে আমাদেরকে দিচ্ছে। এর চেয়ে আমাদের মহিপুর বাজারের ব্যবসায়ীদের আর আনন্দের কিছু নয় এবং আমরা সবাই তার সেবায় সবাই খুশি এবং সে আমাদেরকে নিজের টাকায় মিষ্টিমুখ করাইছে। আমরা সবাই উৎফুল্ল মহিপুর বাজার ব্যবসায়ী তার প্রতি সবাই কৃতজ্ঞ এবং তার কথা মহিপুরবাসী সারা জীবন স্মরণ করবে যতদিন মহিপুর বাজার আছে, ব্যবসায়ীরা আছে। ধন্যবাদ।
অধ্যবসায়, সততা ও সময়ানুবর্তিতার এই দৃষ্টান্ত স্থানীয়দের মধ্যে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে।
আসলে আপনারা জানেন, যখন পয়লা বৈশাখ হয় তখন হালখাতার একটি ব্যাপার রয়েছে। যেহেতু আমাদের এই ব্যবসায়িক সদস্যরা আমাদের প্রতি শ্রদ্ধা রেখে এই টাকাটা দ্রুত পে করে দিয়েছেন, এই জন্য তাদের প্রতি একটি মানে কি বলবো সম্মানজনক জেস্টার হিসেবে তাদের কাছে আমরা তাদেরকে মিষ্টি মুখ করাচ্ছি। আপনারা এই সাহায্য সহযোগিতা অব্যাহত রাখবেন। দেশের নাগরিক হিসেবে আপনাদের যেমন দায়িত্ব রয়েছে, সরকারি অফিসার হিসেবে আমারও দায়িত্ব রয়েছে। আমি আমার দায়িত্ব পালন করছি, আপনারাও হাত বাড়িয়ে দিয়েছেন। আশা করি আমরা সকলে মিলে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ।
Desk report, Kuakata update.